আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন অনেক মানুষ দিনরাত কষ্ট পাচ্ছে কিন্তু কিছুই বুঝতে পারছে না তার শরীরে জিন ঢুকে আছে। হ্যাঁ, অনেক সময় এটি এমনভাবে প্রভাব ফেলে যে পাগল ভাবা হয়, অথচ মূলত এটা জিনের আসর। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাঁচটি জিনের ভয়ঙ্কর আসর সম্পর্কে এবং লক্ষণ সম্পর্কে অবগত করব। সেই সাথে শেষের দিকে আপনাদেরকে এর প্রভাব থেকে নিজেকে কিভাবে মুক্ত করবেন এই বিশেষ পদ্ধতিও জানিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের এই আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে এই পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখন যে লক্ষণটি নিয়ে আলোচনা করব, প্রথম লক্ষণ সেটি হলো ঘুমের মধ্যে চিৎকার করা, দম বন্ধ অনুভব করা, প্রতিদিন ঘুমের মধ্যে ভয় পাওয়া, হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, চিৎকার করে ওঠা, দম বন্ধ হয়ে আসা, বুকের উপর কিছু চাপ দেওয়ার মতো অনুভব হওয়া, মনে হবে কেউ ঘাড়ে উঠে বসে আছে। এই লক্ষণ প্রতিনিয়ত ঘটে প্রতিটা মানুষের সাথে, এমনকি যাদের উপর জিনের প্রভাব বেশি বা বদনজর দিয়েছে বা আচর করেছে, এই সমস্ত ব্যক্তিদের উপর এ ধরনের লক্ষণ কিন্তু দেখা যায়। এক্ষেত্রে এই লক্ষণ জিনে ধরা মানুষের অন্যতম সাধারণ কিন্তু ভয়ঙ্কর লক্ষণ। আশা করি আপনারা সকলেই এই প্রথম লক্ষণটি সম্পর্কে অবগত হলেন। এরপর দ্বিতীয়ত যে লক্ষণটি ঘটে সেটি হলো হঠাৎ রেগে যাওয়া বা স্বভাব পরিবর্তন। আগে শান্ত মানুষ এখন সামান্য কথাতেই রেগে আগুন, অকারণে চিৎকার, কান্না, ভাঙচুর, এমন আচরণ যেন অন্য কেউ শরীরে ঢুকে গেছে। যদি এই লক্ষণ বা কোনো ব্যক্তির সাথে যদি এগুলি ঘটে, যেমন আগে মানুষটা ভালো ছিল, কোনো কারণ ছাড়াই হঠাৎ করেই একটা মানুষের মধ্যে পরিবর্তন এসে গেছে, যেটা ক্ষতির কারণ বা স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিক, এটাই হচ্ছে মূলত বিশেষ করে সন্ধ্যার সময় বা ফজরের সময় আচরণ আরও ভয়ানক হয়ে ওঠে। এটাই হচ্ছে জিনের প্রকৃত লক্ষণ। আপনারা এই বিষয়টি লক্ষ্য করবেন। যদি এমনটা হয় বা ঘটে তাহলে রুকিয়া পদক্ষেপ নেবেন। আপনারা তাবিজ কবজ নিলেও এটার সুরা রয়েছে, কিন্তু বিশেষ যেটা মাধ্যম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রুকিয়া করতেন এবং সাহাবীদেরকে রুকিয়া করার পরামর্শ দিতেন। সেই ভিত্তিতে আমি আপনাদেরকে বলবো আপনারা রুকিয়া করুন। যদিও তাবিজ তন্ত্রমন্ত্রের বিষয়টি রয়েছে, সেটি হচ্ছে তান্ত্রিক উপাচারে, আমরা আলোচনা করছি ইসলামিক দৃষ্টিকোণ থেকে। তো এখন আমরা জানবো যে তৃতীয় লক্ষণ যেটি প্রতিনিয়ত ঘটে থাকে, সেটি হলো একা থাকলে কণ্ঠস্বর শোনা বা ছায়া দেখা। একা বসে থাকার সময় মনে হবে কেউ ডাকছে, ছায়ামূর্তি বা কালো অন্ধকারের মতো কিছু চোখে পড়ে, কিন্তু আবার মিলিয়ে যায়। কারো পদারচনা, দরজা বন্ধ হওয়ার শব্দ, অথচ কেউ নেই। বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। আপনার দরজায় খটখটিয়ে শব্দ করছে এমন অনুভব করছেন, আপনার পাশ দিয়ে কেউ যাচ্ছে শব্দ করে, কিন্তু আপনি ঘুরিয়ে দেখছেন কেউ নেই। যদি এমনটা আপনি লক্ষণ দেখেন তাহলে আপনাকে বুঝতে হবে যে জিনের বদনজরে অথবা জিনের নজরে, এমনকি আপনি জিনের আসরে প্রভাবিত হয়েছেন। তাই আপনি এই লক্ষণ দেখলে বিলম্ব না করে রুকিয়ার নির্দেশনা আমি আপনাকে দিচ্ছি। এ ধরনের ঘরোয়া আতঙ্ক আসলে জিনের উপস্থিতির ইঙ্গিত দেয়, তাই আপনারা সতর্ক থাকবেন এবং বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করবেন। এবং চতুর্থ লক্ষণটি হলো অকারণে অসুস্থতা, ওষুধে কাজ না হওয়া, শরীরে ঘন ঘন ব্যথা, দুর্বলতা, মাথা ঘোরা, হজমের সমস্যা, ডাক্তার দেখিয়েও কিছু পাওয়া যায় না, ওষুধে কাজ করে না। অনেক সময় জিন শরীরের ভিতরে আঘাত করে এবং মেডিকেল রিপোর্টেও কিছু ধরা পড়ে না। এটা আপনাকে গুরুত্ব দিতে হবে। যদি আপনি বিভিন্ন রিপোর্ট করেন ডক্টরকে দেখিয়ে আপনার শরীরের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যদি রিপোর্টে কোনো লক্ষণ ধরা না পড়ে তাহলে বুঝতে হবে আপনার উপর জিনের প্রভাব রয়েছে। এবং আপনি যদি বিভিন্ন সমস্যা ফেস করেন, যেমন একটু আগেই বললাম যে ঘন ঘন মাথা ধরা, তারপর দুর্বলতা অনুভব করা, এমনকি হজমের সমস্যা ইত্যাদি ইত্যাদি। যদি কোনো কারণ ছাড়াই ঘটে এবং আপনি যদি ডক্টরকে দেখিয়ে মেডিসিন গ্রহণ করেন, গ্রহণ করার পরেও যদি আপনি সুস্থতা অনুভব করতে না পারেন, তাহলে আপনার উপর জিনের আছর রয়েছে এবং আপনি আমার শেখানো রুকিয়া পদ্ধতি অবলম্বন করবেন, যেটি আপনাকে একটু পরে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এবং পাঁচ নাম্বার লক্ষণটি হলো নামাজে মন না বসা। কোরআন শুনলে বিরক্তি লাগে, নামাজে মন না বসলে রুকু সিজদায় গা ঘিন ঘিন করে, কেউ কোরআন তেলাওয়াত করলে মাথা ব্যথা বা শরীর কাঁপে, কিছু সূরা কিরাত বা দোয়া শুনলে ঘুম পায় বা অস্বস্তি লাগে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর কারণ জিন সবসময় আল্লাহর নাম শুনতে পারে না। এই লক্ষণ যদি আপনি অনুভব করতে পারেন তাহলে জিনের প্রভাব রয়েছে এবং আপনাকে এটার সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং আপনাদেরকে আমি এখন যে বিষয়টি অবগত করব সেটি হলো, যে পাঁচটি লক্ষণ আপনাদেরকে বললাম এইগুলোর মধ্যে যে কোনো একটি লক্ষণ আপনার সাথে ঘটে তাহলে আপনি বিলম্ব না করে আমার শেখানো রুকিয়া পদ্ধতি অবলম্বন করুন এবং জিন শয়তানের প্রভাব থেকে নিজেকে মুক্ত করুন। এই রুকিয়া পদ্ধতি হলো, দেখুন, রাতের বেলা একা বসে তিনবার দরুদ শরীফ পড়ুন, এরপর সাতবার সূরা ফাতিহা পড়ুন এবং সাতবার আয়াতুল কুরসি পড়ুন এবং তিনবার সূরা ফালাক ও সূরা নাস পড়ুন এবং নিজের শরীরে হাত বুলিয়ে ও ফু দিন এবং পানিতে ফু দিয়ে তা পান করুন। আমি আপনাদেরকে এই বিষয়টা আবারও বলছি, প্রথমে তিনবার দরুদ পড়ুন, স্ক্রিনের মধ্যে লিখে দিয়েছি, এখান থেকে শিখে নিন এবং এখান থেকে আপনারা চাইলে বাংলায় উচ্চারণ করুন। ভিডিওটি একটু পজ করুন বা আপনি আটকান, আটকিয়ে আপনি দরুদ বাংলায় দেখে দেখে তিনবার পাঠ করুন এবং এরপর সূরা ফাতিহা সাতবার পড়ুন। স্ক্রিনের মধ্যে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা সাতবার পড়ুন। এরপর আপনাকে আয়াতুল কুরসি সাতবার পাঠ করতে হবে, স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম। এখান থেকে বাংলায় উচ্চারণ করবেন এবং গনে গনে সাতবার উচ্চারণ করুন। এরপর তিনবার সূরা ফালাক ও সূরা নাস পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এবং আপনার হাতের মধ্যে ফু দিন। যখন উক্ত যে দোয়াগুলি এবং সূরাগুলি আমি পিন করে দিলাম সেগুলি পড়ার পর আপনি দু হাত তুলে হাতের উপর ফু দিন। ফু দেওয়ার পর আপনি আপনার শরীরটা এইভাবে এইভাবে আপনি পা পর্যন্ত মানে মুছে ফেলুন। ফেলার পর আবার আবার ভিডিওটি দেখুন, যেখান থেকে আমি হচ্ছে রুকিয়া চিকিৎসার বিষয় নিয়ে কথা বলেছি, সেখানে আমি মানে একটু পিন করে দিব বা ক্যাপচার করে দিব, আপনারা খুব সহজে বিষয়টা বুঝতে পারবেন। আপনাদেরকে আবার বলছি, দরুদ শরীফ তিনবার, তারপর সূরা ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি সাতবার এবং তিনবার সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবেন। করার পর এক গ্লাস পানিতে ফু দিবেন। এভাবে তিনবার পরে তিনটি ফু দিবেন এবং সেই পানি খাবেন এবং সামান্য একটু পানি এক বালতি পানির মধ্যে ওই পানিটুকু ঢেলে মানে ঘাটা দিয়ে আপনি ওই নতুন পানি দিয়ে গোসল করবেন। গোসল করে সরিষার তেল নেবেন। নেওয়ার পর সেই সরিষার তেলের উপর যে দোয়াগুলি আমি শেখালাম, যে সূরাগুলি আপনাদেরকে বললাম, সেগুলি পাঠ করে ফু দিবেন। দিয়ে ওই শরীর সারা শরীরে মালিশ করবেন। এটা হচ্ছে রুকিয়া চিকিৎসা। এটা করুন, দেখবেন একদিনও হয়তো সুস্থ হবেন না, কিন্তু সুস্থ হতে একটু সময় লাগবে। যে চিকিৎসাটা হচ্ছে আপনি এমন পর্যায়ে গিয়ে করেন, দেখা যায় যে একবারে পুরো বিষয়টা ঘটে গেছে। আপনারা যখন লক্ষণ দেখেন তখন তেমন একটা গুরুত্ব দেন না, এড়িয়ে চলেন। আপনার মাথা ঝিমাচ্ছে, দূর কি হচ্ছে হোক, মানে এড়িয়ে যাচ্ছেন। কিন্তু এই লক্ষণটাই আপনাকে আগামীতে একটা বড় কারণে পরিণত করবে। আপনি হয়তো বিশ্বাস করতেছেন না, বর্তমান সময়টা ডিজিটাল যুগ এবং বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের যুগে আপনার সাথে যে বিষয়গুলি ঘটছে সেগুলির কোনো অস্তিত্বই এখন পর্যন্ত বিজ্ঞান বের করতে পারে নাই। জিন জাতির অস্তিত্ব রয়েছে, যা কুরআন শরীফে উল্লেখ করা হয়েছে এবং সম্পূর্ণ সূরা জিন রয়েছে। এটা আপনাকে মানতে হবে। এবং আপনি যদি অন্যান্য ধর্ম থেকেও হয়ে থাকেন, আপনাকে কিন্তু এই জিনকে এবং এটাকে বিশ্বাস করতেই হবে। কেন বিশ্বাস করবেন? কারণ আপনাদের যদি আমরা হিন্দু ধর্ম দিয়ে উল্লেখ করি, সেখানে চারটা বেদ রয়েছে। চারটা বেদের মধ্যে একটা বেদ সম্পূর্ণ জাদুবিদ্যায় ভরপুর। আর তাদের যদি পুস্তকগুলি পড়া হয়, দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই জাদু, জিন, দৈত্য, দানব এগুলাতেই ভরপুর। ঠিক আছে? তো বিষয়টা এটাই যে আমরা যে ধর্ম থেকেই হই না কেন, আমাদেরকে বিশ্বাস করতে হবে জিন আছে। এখন এই জিনের অস্তিত্ব কি এবং কিভাবে এটার আবির্ভূত হয়েছে এবং মানুষের উপর কি লক্ষণগুলো দেখা দিলে বুঝতে হবে যে জিনের আছর বা লক্ষণ রয়েছে, সে নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ এবং আপনাদেরকেও জানিয়ে দেব। এবং এই ভিডিওতে যে রুকিয়া চিকিৎসা আপনাদেরকে বলেছি এটা অবশ্যই অবলম্বন করবেন। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে বকবকগুলো করলাম, এই বকবকগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে প্রতিটা মানুষের সাথে এমনটা ঘটে থাকে। অনেক সময় আমরা যখন ঘুমাই, ঘুমানোর মধ্যে আমাদের হাত পা অবশ হয়ে যায় এবং মনে হচ্ছে কেউ একজন আমার উপরে আছে, আমার শরীরে প্রবেশ করেছে। তখন আপনি যদি কথা বলার চেষ্টা করেন আপনার দম বন্ধ হয়ে আসে। তো যদি এই লক্ষণগুলো হয় তখন অনেক সময় আমরা এটাকে বোবা জিন বলে থাকি। আসলে যদি কারো উপর হচ্ছে জিনের আছর থাকে বা হচ্ছে আছর হয় তাহলে কিন্তু এমনটা হয়। অনেক সময় বদনজরের কারণেও এমনটা হয়ে থাকে। তো আপনাদেরকে আমি যে রুকিয়া রুকিয়া শিখিয়ে দিলাম সেই রুকিয়া অবলম্বন করুন, ইনশাআল্লাহ আপনি সব রকমের জিনের কুপ্রভাব থেকে নিজেকে মুক্ত করতে পারবেন ইনশাআল্লাহ। সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। কেননা আপনি যদি কমেন্টে না জানান তাহলে আগামী দর্শকরা এই বিষয়টা সম্পর্কে বুঝতে পারবে না। এবং যখন আপনি আপনার সাথে ঘটে যাওয়া এ ধরনের ভৌতিক কোনো দৃশ্য বা এ ধরনের পরিস্থিতির কতটুকু শিকার হয়েছেন যদি আপনি বুঝতে পারেন বা লক্ষণগুলো কি কমেন্ট করে দয়া করে জানিয়ে দেবেন। কারণ আপনার কমেন্ট পড়ে আর একজন মানে এই বিষয়ে আরও জানতে পারবে। এবং আপনি যদি কাউকে একটা মেসেজ দিতে চান যে আপনারা এইভাবে এটা করুন বা হচ্ছে এই লক্ষণটা দেখা দিলে এটা করুন, আমি উপকার পেয়েছি, এটা করে উপকার পেয়েছি, বা এই বিষয়গুলি আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আরও দশজন কমেন্ট দেখবে, দেখে তারা হয়তো আপনার সেই বিষয়টা ফলো করলে তারা উপকৃত হতে পারে। এমনকি আমরাও আপনার সেই কমেন্টের উপর নির্ভর করে আগামীতেও ভিডিও নির্মাণ করতে পারি এবং আপনাকে আমরা সরাসরি রেফার করতে পারি। তো সেক্ষেত্রে আমরা আগামী ভিডিওতে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে বন্ধুরা আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, যারা আমাদের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন এবং এই ভিডিওটি দেখছেন, আপনাকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বিপদের বন্ধু হয়ে আপনার পাশে থাকতে চাই, আপনাদের উপকার করতে চাই। মানুষের শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে মানুষের সেবা করা এবং মানুষের উপকারে আসা। একজন মুসলিম হিসাবে আমি যদি আপনার উপকারে আসতে পারি তাহলে নিজেকে অনেক সার্থক মনে হবে। অবশ্যই আমাদের এই পরিবারে যুক্ত হবেন এবং আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটি kabiraji tantra mantra নামটা একটু অন্যরকম হলেও এটা আমার শুরুর দিকের একটা নাম ছিল, পরবর্তীতে এটা আমি চেঞ্জ করলেও করতে পারতাম, বাট আমি সেটাকে তেমন একটা গুরুত্ব দিচ্ছি না। আমি যে নামে শুরু করেছি সে নামেই আপনাদের সাথে থাকতে চাই এবং সকল ধর্মের মানুষকে আমন্ত্রণ জানাই আমাদের ভিডিওগুলি দেখার জন্য। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।